যেমন কার রসুল? মুসলমান, তুমি কালেমার অর্থ জানো না। ইহুদি খ্রিস্টানরা বুঝে গেছিলেন, আবু জেহেল বুঝেছিলেন এ কালেমা কি আনবে। এ কালেমার কথা শুনে তারা বুঝেছিলেন আর কোনো আল্লাহ চলবে না, একমাত্র আল্লাহ, লা ইলাহা, একমাত্র আমার আল্লাহ। কালেমার জিকির করেন, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। জোরে বলুন, লা ইলাহা। আবু জেহেল বললেন, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি যে কালেমা বলছো, এটা ছেড়ে দাও, এটা বন্ধ করো। আমরা যা করি তাই করো, আমরা যা করি তাই করো। নবীজি বললেন, হবে না, তোমরা যা করো এটা ধর্ম না, এটা যদি করা হয় তাহলে জাহান্নাম ছাড়া কোনো পথ নাই, আমি করব না। এজন্যে তারা নবীকে টার্গেট করলো, বুঝতে পেরেছেন না পারেন নাই? নবীজি বিশ্ব পয়গম্বর রাস্তা দিয়ে পাহাড়ি এলাকায় দিয়ে যাচ্ছে। আবু জেহেল সামনে দাঁড়ালেন, বললেন, ও মোহাম্মদ, তোমাকে যে কালেমার কথাটা বন্ধ করতে বললাম, বন্ধ করলা না। এখন যদি তোমাকে হত্যা করি, তোমারে কোন আল্লাহ রক্ষা করবে? আমরা কি শিক্ষা? আমাদের যে কেউ মেরে ফেলে, আমাদের যদি কেউ কেটে ফেলে, আমাদেরকে যদি কেউ ধ্বংস করে দেয়, আমরা এক আল্লাহ ছাড়া কাউরি শুকর গুজার বান্দা হব না। বিশ্ব নবী বললেন, আমার আল্লাহ আমারে রক্ষা করবে। এজন্যে পাথর ছুঁড়ে মারল। বিশ্ব নবী কোথাও মাথা নত করে নাই, বলেছেন, আমাকে মেরে, আমাকে কেটে টুকরা টুকরা করে দিলেও আমি কালেমার দাওয়াত বন্ধ করব না। বাধা এসেছে, বিপত্তি এসেছে, ইসলাম ছেড়ে পালিয়ে গেছে, জোরে পালিয়ে গেছে। সুধী মণ্ডলী, বর্তমানে 1500 বছর পরেও ভারতের মাটিতে এই দেশে মুসলমানদের এত এত অবদান। 750 বছর ভারতবর্ষে মুসলমানরা রাজত্ব করেছে, দেশ চালিয়েছে। মোগল সাম্রাজ্যের নাম আপনাদের জানা। মুসলমানদের অবদানে দেশ ভরা, মসজিদ, মন্দির, গির্জা মুসলমানরা জাতি ধর্ম সকলের জন্য বানালেন। অথচ আফসোস কি বাত, আফসোস কি বাত, আমাদেরকে বলা হচ্ছে তোমরা জয় শ্রীরাম বলো।
আপনারা কি বলতে রাজি আছেন? হাত উঁচা করে বলেন, রাজি আছেন? জোরে রাজি আছেন? জোরে বলে রাজি আছেন? ফলে এইটা তারা আমাদেরকে এই জন্য বলে, তারা জানে মুসলমানরা সব কিছু বলতে পারবে, কিন্তু আল্লাহ বাদ দিয়ে অন্য কিছু বলতে পারবে না। ইহুদি খ্রিস্টানরা, আমি আপনাদের জিজ্ঞেস করি, ইমান কাকে বলে? ইমানের ব্যাপারটা বুঝালেন, ইমান নিয়ে মরতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ইমান নিয়ে মরতে হবে, ইমান বিহনে মরলে বড় বিপদ হয়ে যাবে। আমার বন্ধু, আমার ভাইজান, যারা আজকের জলসা শুনতে এসেছেন পরমেশ্বরপুর গ্রামে, আমি শুধু আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, প্যারে বন্ধু, হাজেরানে মজলিস, বুজুর্গানে দোস্ত, আপনারা বুঝে রাখেন, আমরা মুসলমান, আমাদের আল্লাহর কি স্ত্রী আছে? কথা বল, কথা বল। আছে বোধহয় এক আধটা। আরো জোরে, আরো জোরে। আল্লাহর কি বউ আছে? আমরা যেমন বিয়ে করি, আমাদের বউ হয়, আল্লাহর কি বউ আছে? জোরে বলেন, বউ আছে। আমাদের ছেলে হয়, আল্লাহর কি ছেলে হয়? জোরে বলেন, ছেলে হয়। যারা আল্লাহর বউ বানায়, আল্লাহর ছেলে বানায়, এদের মতো জালেম কি আর পৃথিবীতে আছে? এদের মতো জালেম আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহ পাক বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। ইহুদি খ্রিস্টানরা আল্লাহর বেটা বানায়, বুঝতে পেরেছেন না বানায় নাই? ইহুদি খ্রিস্টানরা আল্লাহর বউ বানায়, কিন্তু কোরআন এসে নবী বললেন না, আল্লাহর বউ নাই, বেটা নাই। কোরআনের সূরা ইখলাস শুনছেন নাকি? কুল হু, জোরে জোরে, এটাও মুখ দিয়ে বাহির হচ্ছে না। কি মুসলমানদের অবস্থা! কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে। এই সূরাটাতে কার পরিচয় তুলে ধরা হয়েছে? আল্লাহর বউ আছে, এটা তুলে ধরা হয়েছে? আল্লাহ তার পরিচয়ে বলেছে, নবী মোহাম্মদ বলে দাও, আল্লাহ এক, আর দ্বিতীয় আর আল্লাহ।
আল্লাহর সন্তান সন্ততি আছে? সব আল্লাহ বলে দিলেন। ইহুদি খ্রিস্টানদের রাগ হলো, তারা বললেন, এতদিন ধরে আমরা দুনিয়ার মানুষকে বোকা বানালাম, কোরআন এসে সব উল্টা বলছে, আর মোহাম্মদ সে কোরআন প্রচার করছে, অতএব কোরআনও মানি না, মোহাম্মদও মানি না। তাই সেই লড়াই করতে গিয়ে ইহুদি খ্রিস্টানদের কপালটাই পুড়ে গেল। সূরা ফাতিহাতে বলল, গায়রিল মাগযুবি আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রতিদিন বলেন, হে আল্লাহ, অভিশপ্ত পথভ্রষ্টতা থেকে আমাকে বাঁচাও। তাহলে ইহুদি খ্রিস্টানদের পথে চলা যাবে? চলা যাবে? তো ইহুদি খ্রিস্টানরা জন্মদিন পালন করে, আপনারা করেন না? হ্যাঁ, কথা বলেন না, কথা বলেন। তাহলে আপনি ইহুদি খ্রিস্টানদের কালচার যদি মুসলমানদের মধ্যে থাকে, তাহলে ওই মুসলমানটার হাশর হবে ইহুদি নাসারার সাথে কিয়ামতের মাঠে। সেজন্য আমরা মুসলমান হয়ে থাকবো, বলুন ইনশাল্লাহ। আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করব না, বলুন ইনশাল্লাহ। আমরা একটা ঐতিহ্যশালী জাতি, আমরা এই পৃথিবীকে পথ দেখিয়েছি। গত 7 দিন আগে একটু গরম ওয়াজ করব? করব? হাত উঁচা করেন, গরম ওয়াজ করি। জোরে বলেন নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আমি তো এখানে জালসায় এত লোক দেখে ভাবলাম যে দারুণ জায়গা। এখন জালসায় এসে গেছি, আমাদের তো আর পালানোর জায়গা নাই, কিছু তো বলতেই হবে। কি বলেন আপনারা? গরম ওয়াজটা শোনেন, বলুন ইনশাল্লাহ। পৃথিবীতে আমাদের কাছে সব কেড়ে লেখ দিয়ে দিব, বুঝতে পেরেছেন না পারা নাই? আমাদের জমি চাই দিব, ব্যবসার টাকা চাই দিব, কিন্তু যদি আমাদের ইমান চাই কি আমরা দিতে পারবো না? আজ থেকে 7-8 দিন আগে পৃথিবীতে ইহুদিরা একটা আবদার করেছে যে জেরুজালেমের আল আকসা মসজিদটা আমাদের আগে থেকে গির্জা ছিল, এটা মুসলমান রাজা বাদশারা জোর করে দখল করে নিয়েছে। তো জেরুজালেমের আল আকসা মসজিদটা আমাদের গির্জা বানাতে দিতে হবে। এ মামুর বাড়ির আবদার মানা যাবে? জোরে কথা বলেন, মানা যাবে? এখন এখানে ধরেন একটা মসজিদ আছে এই পাড়ায়, এ পাড়ার নাম কি? হলদিহাড়া। তো এখানে কেউ যদি এসে মসজিদটা ভাঙতে চায়, নষ্ট করতে চায়, তো আমি কি মুর্শিদাবাদ থেকে এসে আপনাকে সহযোগিতা করতে পারবো?
এটা আপনাকে রুখতে হবে তো, আপনাকে দেখতে হবে কি না? এটা বুঝে নিয়েছেন। জেরুজালেমের আল আকসা মসজিদটা পৃথিবীর লোকেরা দেখতে পারবে না। ওখানে প্যালেস্টাইনীয় মুসলমানের নাম শুনেছেন? প্যালেস্টাইন, তারা আছে খুব অল্প, মারতে মারতে লক্ষ লক্ষ লোককে মেরে ফেলেছে, শেষ সব পঙ্গু হয়ে গেছে, খেতে নাই, পড়তে নাই। এখন জাতিসংঘ হেন তেন করে বলছে যে এটা গির্জা ছিল, মুসলমানরা মসজিদ করেছে, অতএব আমাদেরকে এটা ফেরত দিতে হবে। আমরা হলে কি বলতাম, অত বড় শক্তিশালী রাষ্ট্র, পুলিশ গুলি দিয়ে আমাদের মেরে ফেলবে, আমাদের মসজিদ নিলে আমাদের কোনো আপত্তি নাই, আমরা হলে বলে দিতাম। আজ থেকে 7 দিন আগে প্যালেস্টাইনীয় মুসলমানরা বলেছে, এই মসজিদটার জন্যেই বেঁচে আছি, এই মসজিদটার জন্যেই মরে গেছি।